হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome my YouTube and Facebook page SR Sojib vlogs. তো আমাদের আজকের গন্তব্য হচ্ছে ডাঙ্গার চর। আর ডাঙ্গার চরে যাওয়ার জন্য আমরা বোটে উঠে পড়ছি। তো এই কর্ণফুলী নদীটি পার হয়ে ডাঙ্গার চরে যাইতে হবে। তো এই যে আমার সামনে ঘাটটি দেখতেছেন, এটা কোনো বড় কোনো ঘাট না, জাস্ট নতুন একটা পর্যটন স্থান হয়ে উঠছে। তো পর্যটন স্থানের নাম হচ্ছে ডাঙ্গার চর। তো আজকের ভিডিওটি ডাঙ্গার চর। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ফাইনালি নদী পার হয়ে চলে আসলাম আমরা এখানে। আর নদী পার হয়ে এসে সুন্দর একটা জায়গা দেখতেছি এখানে, কাশফুল, কাশবনে চলে আসলাম আমরা। কাশবন সামনে দেখতেছেন, সুন্দর কাশবন। ক্যামেরাতে কতটুকু ভালো লাগতেছে জানি না, কিন্তু সরাসরি অনেক ভালো লাগতেছে। এটা হচ্ছে কর্ণফুলী নদী, আর ওপারে হচ্ছে এটা বন্দর। তো কিছুক্ষণ আমরা এখানে ফটোশ্যুট করলাম। তো এই যে বন্ধু এখনো ফটোশ্যুটে ব্যস্ত, দেখেন কি অবস্থা। রুবেল ফটোশ্যুটে ব্যস্ত নাকি? এখনো ফটোশ্যুটে ব্যস্ত। আর এ পাশে একটা ঘাট আছে, আর আপনাদের একটা ছোট্ট একটা বোটের শব্দ শুনতেছেন অলরেডি। এটা একটা হচ্ছে মাছ ধরার বোট। অনেক সুন্দর পরিবেশে সুন্দর জায়গায় আজকে এসেছি। এটা হচ্ছে ওই পাশে হচ্ছে সিমেন্ট কোচিং, এই যে আপনারা সিমেন্ট কোচিং, আর ঠিক অপোজিট পাশেই এই স্থানটা। যে এখানে একটা বোট পাইছিলাম, তো বোটে করে চলে আসছি নদীর পাড়ে। তো এই যে নদীর পাড়ে সুন্দর একটা জায়গা আছে বসে থাকার জন্য। তো আপনারা চাইলে যারা একটু নিরিবিলি সময় কাটাতে চান, চাইলে এখানে আসতে পারেন। আর এখানে বসে থেকে নদীর ঢেউ দেখবেন, আর এই যে জাহাজ যাইতে থাকবে, এরকম যাইতে থাকবে। তো জাস্ট সুন্দর একটা সময় কাটানোর জন্য এই স্থানটি আপনার আমার পারফেক্ট স্থান হইতে পারে।
কর্ণফুলী নদীর পাড়ে বসে টং দোকানের চা খাওয়াটা মজা আলাদা। তো আমার সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে একটা ডিপু। তো আলোগুলো অনেক সুন্দর লাগতেছে।